আলাদা করে দেই। আনাল মাউতুল্লাযী উখাররিবাদ দিয়ার ওয়াল কুসুর, আমি যখন ধরি ঘর থেকে বের করে, ওয়া উআম্মিরাল কুবুর, আমি কবরের মধ্যে ঢুকিয়ে দেই। যত বড় গাড়ি হোক না কেন, বাড়ি হোক না কেন, সব থেকে বের করে আমি বান্দারে তোমাকে ওয়া উআম্মিরাল কুবুর, কবরের মধ্যে ঢুকিয়ে দেই। আনাল মাউতুল্লাযী আতলুবুকুম, আমি তোমার অপেক্ষায় আছি তোমাকে ধরার জন্য। আবে সুয়া ইয়াদ তেরা বেহায়া, চু পালঙ্গে মর্গে দারি দর কাপা। জালালউদ্দিন সুয়ুতি বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাকে মালাকুল মউত ধরার জন্য এমন ভাবে বসে আছে, মাছরাঙ্গা মাছ ধরার জন্য যেমন বসে, কি বললাম ভাই? সাপ ব্যাঙ ধরার জন্য যেমন বসে, বাঘ হরিণ ধরার জন্য যেমন খাপ ধরে বসে, খাপটি মারে বসে, ওইভাবে মালাকুল মউত ধরে ধরার জন্য, আপনাকে নেওয়ার জন্য বসে আছে। অথচ আমরা গাফিল হয়ে গেলাম। আনাল মাউতুল্লাযী আতলুবুকুম, আমি তোমার অপেক্ষায় আছি, ওয়া আদরাকুকুম, একদিন তোমাকে ধরবো। লা ইয়াবকা মাখলুকুন, কোন প্রাণী আমার থেকে বাঁচতে পারে না, ইল্লা ইয়াযুকুনি, আমার স্বাদ আস্বাদন করতে হবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, দুর্ভেদ্য প্রাচীরের ভিতরে, লোহার সন্দুকের ভিতরে যদি ঢুকো, সেখানে গিয়ে আজরাইল ধরবে। সেটাই হলো আমাদের জীবন। এই সংক্ষিপ্ত জীবনে আমরা আজ কত না বড়াই, কত না কিছু করি, আখেরাতের কোনো সামান নাই, আখেরাতের কোনো চিন্তা নাই। একজন বাদশা ছিল নাফরমান। ভাই, শুনতে আছেন তো ইনশাআল্লাহ? আমি বিরক্ত করব না ইনশাআল্লাহ, কিছুক্ষণের ভিতরেই বিদায় নিব, যেহেতু সভাপতি সাহেব এসে গেছেন, সম্মানিত ব্যক্তি এসে গেছেন। তো ভাই, একটা ঘটনা বলি, শুনবেন তো সবাই ইনশাআল্লাহ? সবাই বলেন ইনশাআল্লাহ। তাহলে এই ফাঁকটা ভর্তি করে দেন ভাই, সামনে আসো, এই ফাঁকাটা ভর্তি করে দেন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। একজন বাদশা বড় নাফরমান ছিল, নাফরমানিতে তার দিন যায়। হঠাৎ রাতের বেলায় দেখে বিশাল একটা বাঘ তাকে তাড়াইতেছে। সে বাঘের ভয়ে দৌড়াইতে দৌড়াইতে একটা গাছে উঠে গেছে। গাছে উঠার পরে বাদশা দেখতেছে বাঘটা হাঁ করে বসে আছে। তার ভাষায় বলে, বাদশা রে, একবার তুমি নামবা, যখন তুমি নামবা তখন তোমাকে ধরবো, তোমার অপেক্ষারত থাকবো, কোনোদিন এখান থেকে যাব না। বাদশা বলে, আমি থর থর করে কাঁপতে লাগলাম, মনের ভয়ে, প্রাণের ভয়ে আমি কাঁপতে লাগলাম। ওই সময় দেখি আর একটা নতুন বিপদ, কালা একটা ইঁদুর এসে গাছের গোড়া কেটে যায়। কালো ইঁদুর গাছের গোড়া কাটতে না কাটতে, যেতে না যেতে দেখি সাদা একটা ইঁদুর আসে। সাদা ইঁদুর এসে গাছের গোড়া কেটে যায়, কালো ইঁদুর যায়, সাদা ইঁদুর আসে। বাদশা বলে, তার পিছনে নিচে তাকাইয়া দেখি বিশাল গর্ত, এই গর্তের মধ্যে সাপ বিচ্ছু গিজ গিজ করে। ওই সময় আমি আরো কাঁপতে লাগলাম। হঠাৎ উপরে তাকাইয়া দেখি একটা মধু আছে, মৌচাক থেকে মধু পড়তেছে। ভাবলাম, আহারে, হয়তো আমি শেষ হয়ে যাব, মরে যাব, তাহলে আমি মধু পান করে নেই। ওই সময় আমি মধু পান করতে করতে সব ভুলে গেলাম, সাপের কথা, বাঘের কথা, ইঁদুরের কথা, গাছের গোড়ার কথা ভুলে গেলাম। বাদশার ঘুম ভাঙলো। ও মা, সময় শেষ। এই ঘটনাটা শেষ করে দিচ্ছি ভাই। ওই সময় বাদশার ঘুম ভাঙলো, সবাইকে ডাকলেন, ডেকে এনে বললেন, হে উলামায়ে কেরাম, হে গুণী জ্ঞানীরা, বলো আমার স্বপ্নের ব্যাখ্যাটা কি? সবাই বলে, দোয়াও চাই, মাফও চাই, এমন স্বপ্ন আমরা জানি না, বলতে পারবো না। তখন একজন বললেন, বাদশারে, এই স্বপ্ন আপনার নয়, কিয়ামত প্রত্যেকটা উম্মতের স্বপ্ন দেখেছেন। ওই সময় দরবেশ বলেন, বাদশারে, আপনার স্বপ্নের ব্যাখ্যা আমি জানি। ওই সময় বাদশা জড়াইয়া ধরে বলেন, আমারে দরবেশ সাহেব, বলেন সেই স্বপ্নের বাক্যটা কি, ব্যাখ্যাটা কি? তিনি বলেন, বাদশা জান, আপনি যে বাঘ দেখেছেন, এটা দুনিয়ার কোনো বাঘ না রে, এটা হলো মালাকুল মউত। আর গাছ দেখেছিলেন, এটা দুনিয়ার কোনো গাছ না। আপনি মউতের ভয়ে হায়াত নামক গাছে ভরসা করেছিলেন। ও বাদশা, কালো ইঁদুর দেখেছো? না, না, এটা কালো ইঁদুর না, এটা হলো তোমার দিন রাত। সাদা ইঁদুর দেখেছো? না, না, এটা হলো দিন। দিন আসে, রাত যায়, এইভাবে তোমার জীবন চলে যায়। এই জীবন এভাবেই দিন আসে, দিন চলে যায়, হায়াত কমে যায়, আর সাপ বিচ্ছু কবরের আযাব। এই যে মধু দেখেছো, এটা দুনিয়ার কোনো মধু না, মৌচাকের মধু না, এটা বাদশারে, এটা হলো তোমার সংসার, এটা হলো তোমার জীবন, এটা হলো তোমার সংসারের জীবন চাকুরি, এটা হলো তোমার ব্যবসা বাণিজ্য, এই সবগুলো পেয়ে তুমি ভুলে গিয়েছ। এই জন্য মিতালির কবিতা বলেন, তা তোলো সেই কত ভারী বিন্দু সংসুত মিত রমণী সমাজে, তাহে সমীর বলতো হে বিশ্বাসা, অব মুজব কোন কাজে, আজ জন্ম হাম নিন্দে গঙ্গাইল মাধব হাম পরিণাম নিরাশা। এই ব্যাখ্যাতে যাব না ভাই, এই জীবন সংক্ষিপ্ত, এই জীবন বেশি দিন থাকবে না, এই জীবন থেকে আপনার আমার চলে যাইতে হবে। এই জীবন চান্দে গুই বাগমান বুস্তান মান, ইনা গুই গুরে গুরুস্তান মান। হ্যাঁ, বাড়ি গাড়ি সব আমার বললা, আর এই কপাল পোড়া কবরস্থানের কবরটা তোমার বললা না কেন? এই জন্য ভাইরা, 8:30টায় আজান হয়ে যাবে, তারপরে নামাজ, তারপরে আপনাদের ভাইরা দেশের অতিথি আছেন। আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই, আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ? আচ্ছা বলুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আপনাদের সামনে আসতেন আর এসে এইভাবে হাত পেতে বলতেন, উম্মতেরা, আমাকে কিছু দাও, আপনারা কি রাসূলুল্লাহর হাত ফিরিয়ে দিতেন ভাই? দিতেন? তাহলে আমি নবীজির পক্ষ থেকে, আমি নবীজির ওয়ারিস, আমি আজকের যে জলসা ছিল, সেই জলসায় থাকলে তো টাকা তো থাকতো ভাই, আরো কত কিছু ছিল, কিন্তু সেখান থেকে দীর্ঘ লম্বা সফর ধুবড়ি থেকে আপনাদের এখানে বাড়িতে এসে আপনাদের এখানে এসেছি, ওয়াদা রক্ষা করেছি। তো এত মহব্বত, যেহেতু আমার দেশ, আমার জাতি, আমার অঞ্চল, যেহেতু এখানে আমি মাদ্রাসায় আছি, আমার এই ভাইদের সাথে সাক্ষাৎ করতে হবে, এদের সঙ্গে সম্পর্ক রাখতে হবে, সেই হিসাবে আমি দাবি করে আপনাদেরকে বলতে পারি, মসজিদের অনেক জরুরত আছে, অনেক।